দামটা দেখো, দেড় ইউরো। সত্যি এটা একটা অন্যরকম অভিজ্ঞতা। হ্যালো এভরিওয়ান, Ipsita's daily লাইফের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে জানাই অনেক অনেক welcome. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। এই কদিন তো জানেনই বাড়ি চেঞ্জ করতে হবে, সেজন্য একটু ঘেটে ঘুটে আছি আর কি। কিন্তু আজকে এক জায়গায় বেরোবো, আজকে কিন্তু বেশ একটা ইন্টারেস্টিং জায়গায় যাব, সেই জন্যই ব্লগটা শুরু করা। আজ যাচ্ছি জানেন ইতালির সবচেয়ে সস্তার দোকান বলতে পারেন, সেই সস্তার একটি দোকানে, যেখানে এক টাকার থেকেও কম দামের জিনিস পাওয়া যায়। ইতালিতে এটা ভাবাই যায় না। আমি তো কখনো এক ইউরোর নিচে কোনো শপে কোনো জিনিস পাওয়া যায় সেটা আমি জানতামই না যদি ওই দোকানটায় না যেতাম। তো চলুন আজ ওখানেই যাচ্ছি আর ব্লগটা এখান থেকে শুরু করছি। ব্লগের সাথে অবশ্যই থাকুন। আর এই বাড়িটা দেখুন কত সুন্দর গাছ আছে, আর গাছে কি দুর্দান্ত দুর্দান্ত ফুল। একদম বাড়িটার কাছে এসেই মনটা যেন ভরে গেল। সুমনকে বললাম এখানে একটা ফটো তুলবো, তো সেই জন্য একটু দাঁড়িয়েছি আর কি। তো চলুন এবার দোকানটাতে যাওয়া যাক। এই যে বলতে বলতে আপনাদের সাথে গল্প করতে করতে দোকানটাতেও চলে এসেছি। আর দেখুন সামনে এই ফুলগুলো দেখছেন, এত সুন্দর সুন্দর ফুল, দুই ইউরো, মানে ধরুন আমাদের ওখানে দেড়শো টাকারও কমে পাওয়া যাচ্ছে। এই ক্যান্ডেলগুলো ক্যান্ডেলগুলো ওই দুই ইউরোতে পঁচিশ তিরিশটা মতো ক্যান্ডেল পাওয়া যাচ্ছে। তো কতই না সস্তা বলুন, এর থেকে আর সস্তায় কি দেবে? তাও আবার এই ইতালির মতো জায়গায় যেখানে সব কিছুর দামই প্রায় ধরাছোঁয়ার বাইরে। তো যে জিনিসটা নিতে এসছি সে কাউন্টারে চলে এসছি। নিতে এসছি কিছু ফাইল। কেন জানেন, আমাদের বাড়িতে এত এত কাগজপত্র হয়ে গেছে আর সেগুলো নিয়ে অন্য বাড়িতে শিফট করা ভীষণ চাপ হয়ে যাচ্ছে। বাড়িতে মনে হলো কিছু ফাইলের ভীষণ প্রয়োজন। অনেক কিছু নিয়েই এসেছিলাম ইন্ডিয়া থেকে, তাও কম পড়ছে। কারণ আমার মেডিকেল ফাইল, মিওর মেডিকেল ফাইল, ওর সমস্ত অফিসিয়াল সমস্ত জিনিসপত্র, তাছাড়াও এখানে তো জানেনই পরিচয়পত্র নিয়ে এত এত কাগজ দেয়, সেই সমস্ত গুছিয়ে নিতে নিতেই মনে হচ্ছে একটা ট্রলি ব্যাগ ফুল হয়ে যাবে। তো সেই জন্যই কিছু ফাইল নিতে এসেছি। আর চলুন এবার এই দোকানে যে হিরে থেকে জিরে সমস্ত কিছুই পাওয়া যায় সেটাই আপনাদের সাথে শেয়ার করব। এই দিকটা আছে ঘরের সমস্ত ইউটিলিটিস, তারপরে ধরুন ঘরের ক্লিন করার জিনিস, এই সমস্ত কিছু, আর তার সাথে স্কচ ব্রাইট, ডাস্টবিন ব্যাগ, এই সমস্ত কিছু এখানটায় আছে। আর সমস্ত কিছুই জানেন তিন ইউরো, চার ইউরো, পাঁচ ইউরো এরকম করে দাম। তো দেখে বেশ অবাক লাগলো। আর এই যে দেখুন একটু দূরে আসতেই ওদিকে গাড়ির জিনিস, এদিকে বাড়ি রং করার জিনিস, ব্যাটারি, জ্যাক, এই সমস্ত কিছু। তো বলুন আমি কি কথাটা ভুল বললাম, হিরে থেকে জিরে?
আর এই যে এখানে একটা দেখলাম টুপি, তো এই গরমের মধ্যে বেশ টুপিটা ভালোও লাগলো, কিন্তু দাম জানেন এটা সাত ইউরো। বিশ্বাস করুন যে কটা দোকানে টুপি দেখেছি বেশিরভাগ দোকানেই ওই কুড়ি বাইশ, কোনোটা খুব কম হলে পনেরো এরকমভাবে, মানে ধরুন আমাদের ওখানকার টাকায় দেড় হাজার থেকে দু হাজারের মধ্যে টুপির দাম। তো ইন্ডিয়ার টাকায় সাতশো টাকায় পাওয়া যাচ্ছে, অফারটা বেশ মন্দ নয়, কিন্তু এত কিছু হয়ে গেছে তো কিছু নেওয়ার জায়গা নেই। এই যে কাউন্টারটা দেখলেন, এই কাউন্টারটা পুরো হ্যাঙ্গার, এই সমস্ত আলমারির স্টিকন, তারপরে ধরুন দেওয়ালের আংটা মতো এই সমস্ত কিছু পাওয়া যায়। আর এই জায়গাটায় এসেছি, এই জায়গাটায় ভাবলাম মেয়ের জন্য কিছু খেলনা নেব। খেলনাগুলোরও অনেকটাই কম দাম, ওই টেডি বিয়ারগুলোর দাম ওই পাঁচ ইউরো সাত ইউরো এরকম করে দাম, তো বেশ ভালো লাগলো। আর এখানে কুকুরের সমস্ত কিছু পাওয়া যাচ্ছে। তো চলুন এখন অন্য দিকটায় যাই।
এটা নেবো না এটা নেবো? এটা আমারও এটাই ভালো লাগছে।
你能够给我怎么 开挂个？
দামটা দেখো দেড় ইউরো,
那怎么也学你？
দেড় ইউরো এত সুন্দর একটা ব্যাগ, বেশ সুন্দর না?
那开挂个？我去。
আমি লিপস্টিক রাখবো, চল এটা নেবো।
তো দোকান থেকে তো এখন বেরিয়ে পড়েছি, কারণ ভীষণ তাড়া আছে জানেন, বাড়িতে এত কিছু কাজ আছে। তো এখানে ভাবলাম বেরিয়েছি যখন ডিনারটা সেরেই যাব, কারণ বাড়ি গেলে বিশ্বাস করুন রান্না করার তো দূরের কথা, একটু যে বসবো তার টাইম পাচ্ছি না, গোটা বাড়িটা এত ঘিঞ্জি হয়ে আছে। তো ডিনারের আগে ভাবলাম এই দোকানটা থেকে আরেকটা আইসক্রিম খেয়ে নিই। এই আইসক্রিমটা প্রায় আমার ডেলি রুটিন হয়ে গেছে। আর এই যে এখন এসছি একটা পিৎজার দোকানে। সুমন প্রায় এসে দেখে আমাকে এই পিৎজার দোকানটায় নিয়ে আসার কথা বলছে। এত ভিড়, কোথায় বসবো ভাবছি। আর এই যে আমার মিও সোনা এতক্ষণ খুব ঘুমো দিচ্ছিল, যেই স্ট্রোলারটা থেমেছে আর রেস্টুরেন্টের খুব আওয়াজ পাচ্ছে, অমনি উনি উঠে গেছেন আর মন দিয়ে এই লাইটগুলো দেখে যাচ্ছে। আর এই যে যে অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করার ছিল, এজন্যই সুমন আমাকে এনেছিল। এখানে লাইভ পিৎজা আপনাকে বানিয়ে দেবে, মানে ধরুন আপনি একটা মার্গারিটা পিৎজা খাবেন, আমি আমাদের পিৎজাটার উদাহরণ দিয়ে বলছি, তো উনি আপনাকে মার্গারিটা পিৎজার অর্ডারটা নিয়ে এই লাইভ এখানে কাউন্টারে পিৎজা বানিয়ে দেবে, সেটা আপনি দেখেও নিতে পারবেন। আর এই যে উনি এতই ভালো, এখানে আমরা একটা গ্রিল চিকেন অর্ডার করেছিলাম, আমি ব্লগ করছি দেখে উনি আমাকে খুলে ওটা বের করে ওখান থেকে দেখালেন। এটা কিন্তু আমার জন্য একটা ফার্স্ট টাইম বেশ সুন্দর অভিজ্ঞতা। ইতালিতে তো পিৎজা খুবই ফেমাস আমরা সবাই জানি, কিন্তু এরকম যে এরকম লাইভ পিৎজা বানিয়ে দেবে এটা আমি কখনো আশা করিনি। তো এটা আমার দেখে বেশ ভালো লাগলো। আর এই যে আমরা বসেছিলাম আর সুমন দেখছি আমাদের দুজনেরই খাবার নিয়ে চলে এসছে। তো এখানে আমরা অর্ডার করেছিলাম একটা মার্গারিটা পিৎজা। আমি অনেক পিৎজাই ট্রাই করেছি, বাট আমার এই মার্গারিটা পিৎজাটাই খেতে সবচেয়ে ভালো লেগেছে। তো এখানে একটা মার্গারিটা পিৎজা নিয়েছি আর তার সাথে নিয়েছি একটু গ্রিল চিকেন। আর এই পিৎজার একটা অদ্ভুত ব্যাপার জানেন, কিছুতেই এরা কেটে দেয় না, চাকু আর ছুরি দিয়ে নাকি পিৎজা খেতে হবে।
সম্ভব কখনো? ভাবলেই অবাক লাগে। তো চলুন এখন এই রেস্টুরেন্টের খাবার খেয়ে এবার বাড়ির দিকে রওনা দিয়েছি। তো এবার ভিডিওটা তো আমি এখানেই শেষ করব। ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানিয়েন, ভালো লাগলে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে এই ভিডিওটাকে লাইক করে দিয়েন। তো চলুন দেখা হচ্ছে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব শীঘ্রই দেখা হচ্ছে।
কি জনশূন্য পরিবেশ।